ডুপ্লেক্স বাড়ির যে কাভারিংগুলো, বেসের কাভারিংগুলো মোস্ট ইম্পর্টেন্ট। অর্থাৎ একটা বেস যখন করবেন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি কাকে বলে, আমি বলবো রডের পরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বেসে কাভারিং আছে কিনা। তো আমরা নর্মালি বলি সবাইকে কাভারিং ক্লিয়ার যাতে 3 ইঞ্চি থাকে, ঠিক আছে, নিচে কমপক্ষে 3 ইঞ্চি রাখতে চেষ্টা করবেন, ঠিক আছে। তো এখানে দেখেন সিসি ঢালাই করার পর আমরা কাভারিংগুলো চেক করতে আসছি। তো উনি খুব ভালোভাবেই সব কিছু সাজাইছে, আমি আইসা দেখলাম। তো এখানে ব্লকগুলো ইউজ করছে, প্রথমে কি ইউজ করতে চাইছিলেন? ইট দিতে চাইছিলেন প্রথমে, কিন্তু উনি ইট দিতে চাইছিলেন, ঠিক? বাট আপনার যে মালিক এবং আমাদের সাহায্যে যে না ইট হবে না, ব্লক দিতে হবে, ঠিক আছে। সো ব্লক অবশ্যই দিতে হবে, কারণ ইট আরেকটা ম্যাটেরিয়ালস আর আমাদের আরসিসি হচ্ছে আরেকটা, মানে সিসি যে ডালাটা এটা আরেকটা ম্যাটেরিয়ালস। তো সেজন্য এখন কাভারিংটা চেক দিবেন, আপনি চারোপাশে কাভারিং চেক দিবেন, দেন আমাদেরকে দেখান যে আসলে ঠিকভাবে দিচ্ছেন কিনা আপনি। হ্যাঁ হ্যাঁ, সাইডেরটা দেখেন আগে। আচ্ছা, এটাতে কত আছে?
3 ইঞ্চি থেকে
200টা বেশি আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। ওই পাশেটা দেখেন, যেটা একদম কম মনে হয় এটা আগে চেক করবেন, ঠিক আছে। এটা কতটুকু আছে?
4 ইঞ্চি হবে,
এটা 4 ইঞ্চি আছে। আচ্ছা এই পাশেরটা দেখেন,
এটা 4 ইঞ্চি, 3.5 ইঞ্চি।
4 ইঞ্চি আছে। তাহলে আমি আপনাদেরকে বলি শোনেন, এই যে এই পাশে কিছু হচ্ছে যে আপনার এই যে এই পাশটা আছে না, এই পাশটাতে কিছু হচ্ছে আপনার ইট দেওয়া চাপ দিবেন, না হলে যখন হচ্ছে ডালাই দিবে, এখন 4 ইঞ্চি আছে না, এটা আরো বাইরে যাবে, কাট দিচ্ছেন না।
না না ভাই, দাম দিতে
এখন আপনি দেখবেন আপনার জন্য যখন হচ্ছে যে লেবাররা আসবে, লেবাররা কি আসতে মারে, ঠাস করে মারে না, পারলে কিন্তু এই পাশে কিন্তু কাটটা চলে আসবে, তখন যেটা হবে ডালাই কিন্তু ওনাদের বেশি যাবে।
না না না, জি
কথা কি বুঝতে পারছেন?
জি জি জি,
আমি চাচ্ছি যে কাভারিংও যাতে ঠিক থাকে আর ওনাদের মানে মালও যাতে নষ্ট না হয়, ঠিক আছে।
মাল তোমার ঠিক
তো এই যে কাঠটা দেওয়ার, আমি এক জায়গায় গেছিলাম, ঠিক আছে, একবার মাদারীপুর গেছিলাম, তো ওই মিস্ত্রি বলতেছে যে ভাই আপনার হচ্ছে যে সাইডে কাভারিং দিয়ে আমি জীবনও দেখি নাই, শাটারিং করে আমি জীবনও দেখি নাই, ঠিক আছে, আমাদের এলাকার এই ধরনের কাজ হয় না। তো আমি বললাম ভাই আসলে কি হয় না? তো ওনাকে মাইপা দেখাইলাম, উনি দুই পাশে প্রায় যেই পরিমাণ ফাঁকা রাখছে ওনার প্রায় প্রতিটা বেসে 1.5 বস্তা সিমেন্ট চলে যাচ্ছে বেশি, তারপর খোয়া, তারপর বালি তো আছেই, এগুলো যাচ্ছে। তো এখানে 16টা বেস ছিল, 16টা বেসের মধ্যে কত গেছে ধরেন হচ্ছে যে আপনার 16 2 9 32 না হোক, আপনার হচ্ছে প্রায় আমি হিসাব করছিলাম 24টার মতো হচ্ছে বস্তা চলে যাচ্ছে এক্সট্রা। তো ওনারা বললাম ভাই ওনার তো 24টা বস্তা বেশি যাইতেছে, এটার জন্য আপনি কি ইয়ে দিবেন না, শাটারিং দিবেন না? উনি বলতেছে ভাই আমার বাতিজার যাবে, কোনো সমস্যা নাই। তো আমি মালিককে জিজ্ঞাসা করলাম ভাই আসলে কি আপনার সমস্যা আছে যে এই দুটো এই জিনিসগুলো যাচ্ছে? ওনারা বলতেছে যে ভাই আমার কাকা যা বলে। এখন বিষয় হচ্ছে যে ভাই আমার কি আর নেওয়ার তো দরকার ছিল না, কারণ আপনি এখানে 8,000 টাকা বেশি দিয়ে দিচ্ছেন। 8,000 কীভাবে? যদি 24 বস্তা বেশি দেন তাহলে কয় হাজার টাকা হয়? 520 টাকা বা 500 টাকা করে হলে নর্মালি হচ্ছে যে আপনার হাফ, অর্থাৎ 12,000 টাকা বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে। আবার তো খোয়া আছে, তারপর হচ্ছে বালি আছে, আবার মিস্ত্রি কস্টিং আছে, অনেক কিছু আছে। এই জিনিসগুলো হিসাব করলে কিন্তু অনেক বেশি হয়। তো সেজন্য কাভারিংগুলো চাই। ভাই নিচের কাভারিংটাও ঠিক আছে, দেখেন তো নিচের কাভারিংটা আপনি এই পাশে দেখান যাতে আমরা দেখতে পারি আর কি। এই পাশে দেখান, এই পাশ থেকে দেখান কত আছে, নিচের রডটাতে দেখতে হবে।
নিচে 3.5 ইঞ্চি, 3.75 ইঞ্চি।
3.75 ইঞ্চি। আচ্ছা, নিচে হচ্ছে যে উনি মোটামুটি হচ্ছে কাভারিং একটু বেশি দিছে। যেটাই হোক আমি আপনাদেরকে বলবো যে ওনার যে কাভারিং এই পাশটার ওই যে এই বড় রডটার দিকে কতটুকু আছে, এই বড় রডটার দিকে যে মাঝখানের যেটা, ওই যে এই পাশে, ওই যে ওইটা, হ্যাঁ এটার পাশেরটা কিন্তু একটু বড়।
এটা এটা 3 ইঞ্চি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন কত, 3 ইঞ্চি 2 সুতার মতো আছে, বুঝতে পারছি। তো দেখেন এখানে যে এই বেসটা করছে মানে খুবই সুন্দর দিছে, কাভারিং প্লাস হচ্ছে যে আমার যে রডের প্লেসমেন্ট খুব সুন্দর ছিল। এখন আমি ওনাদেরকে বলবো যে এই পাশে যেই যে সাপোর্টগুলা প্রতি পাশে দেখেন 1.5 ফিটের মধ্যে মধ্যে হচ্ছে ইট দিয়ে দিবেন, যাতে হচ্ছে যে আপনার মিস্ত্রিরা যখন হচ্ছে যে আপনার ইয়া মারবে, মশলা মারবে, বা হচ্ছে যখন ডালাইটা ফালাইবে যাতে হচ্ছে সুইটা না যায়। সুইটা গেলে হয়তো বা আপনাদেরই প্রবলেম হবে না, বাট মালিকের একটু লস হইতে পারে, ঠিক আছে? তো সেজন্য এই সাপোর্টটা দিয়ে দিবেন। তা আমার মনে হয় না এটা দিতে আপনাদের বেশি একটা সমস্যা হবে, ঠিক আছে? তো আমি যে এলাকাতে আসছি সেটা হচ্ছে যে আমার ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থানাতে পৌরসভাতে। তো এখানের যে কাজটা খুবই সুন্দর হচ্ছে, খুবই সুন্দর, ঠিক আছে? যেটা করা উচিত ছিল সেটাই করছে। এখন আমি আজকে দেখে গেলাম, পরের বার যদি এই ধরনের সুন্দর কাজ করে আমি তো ওনাকে বলবোই। তো আমার এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য কি অনেকে জিজ্ঞাসা করতে পারেন। দেখেন আপনারা অনেক সময় বলেন ভাই আপনারা শুধু ভুল ধরেন। এখন বিষয়টা হচ্ছে কি, আপনি যদি হচ্ছে কাজের পরে নিয়ে যান আমাদেরকে, তখন তো আসলে ভুল দেখবই, ঠিক আছে? কাজের আগে থেকে যদি আমাদেরকে দিয়ে তত্ত্বাবধান করেন বা আমাদেরকে না অন্য একটা ইঞ্জিনিয়ার দিয়ে করান, তাহলে কিন্তু এই ধরনের ভুলগুলো হয় না। বিপদে পড়ার পর যদি আমাদেরকে ডাকেন তাহলে কিন্তু সমস্যাটা হবে, আর সমাধান তখন কিন্তু দেওয়া পসিবল হয় না, ঠিক আছে? তো যদিও পসিবল হয় সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা আপনাদের লস থাকে। তো যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন মানুষকে সতর্ক হওয়ার জন্য, আর কী ধরনের কাজটা হবে আপনার বিল্ডিংয়ের জন্য সেজন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।